এই মেয়েটি হঠাৎ করে ছাদের লাফ দেয়। তার স্বামী তাকে বাঁচাতে গেলে সেও সাথে পড়ে যায়, কিন্তু আগে থেকে নিচে সেফটি ব্যবস্থা ছিল। এগুলো দেখে তো সে অবাক। তার স্ত্রীকে জিজ্ঞেস করে এগুলো কি হচ্ছে? তার স্ত্রী বলল, আমি তোমার ভালোবাসার পরীক্ষা নিতেছিলাম, তুমি আমরা কতটুকু ভালোবাসো, সত্যি আজকে আমার ভালোবাসা জিতে গিয়েছে। এই ঘটনা অনেকদিন পরে সে বাসার মধ্যে ঢুকতে লাগলে দেখে তারই স্বামী তারই চোখের সামনে তার সহকারীর সাথে হাত ধরে চলে যাচ্ছিল। তখন সে অবাক, সে সে খালি দেখতেছিল, কারণ তাছাড়া তার কিছু করার নাই। তার স্বামী বলতেছিল, আমার এক জিনিস বেশি দিন ভালো লাগে না। তার স্বামী বলতেছিল, তুমি ঘরে থাকবা আর ও আমার বাইরে প্রেমিকা হয়ে থাকবে। তখন সে এগুলো মনে করে কাঁদতেছিল। তখন তার বমি বমি পায়। সে হাসপাতালে যে পরীক্ষা করতে দেখতে পায় সে প্রেগনেন্ট। তখন সে এই প্রেগনেন্ট দেখে সে আরো ভেঙে পড়ে। সে দুঃখে রাগে কষ্টে রিপোর্ট ডাস্টবিনে ফেলায় দেয়। তখন তার ডাক্তার বন্ধু বুঝতে পারে তার একটা অসুবিধা হয়েছে। তখন সে বলে, আমার কাছে একটি চান্স দে, আমি অন্তত ছোটবেলার থেকে ভালোবাসি। সে বলে, আর ভালোবাসার প্রতি আমার বিশ্বাস। এইদিকে এই রিপোর্টটা এই মেয়েটি দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তার হাজবেন্ডের অফিসে হাজির হয়। তার হাজবেন্ড বলে, এখন আমার কোনো সময় নাই তোমার সাথে ফালতু পেঁচাল করতে। তখন সে বলে, তোমার কাছে ফালতু পেঁচাল হলো এটা আমার জীবনের ইম্পর্টেন্ট কথা। তখন তার স্বামী রেগে বলে, আমি তো কতবার বলেছি যে তুই আমার ঘরের বউ হয়ে থাকবি আর ও আমার বাইরে গার্লফ্রেন্ড হয়ে থাকবে। তখন সে রাগে ক্ষোভে বলে যে আজকে আমার সন্তানের পরিণতির জন্য শুধুমাত্র তুমি দায়ী। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।